2, 1, go. অসাধারণ। একটু আস্তে আস্তে করলে বেশি ভালো হয়, নাহলে আমার চাকরিটা আর থাকবে না। অলরেডি গেছে বলে মনে হচ্ছে, ঠিক করতে হবে। একটু আস্তে আস্তে, কোনো ব্যাপার না। বাকিরা আছে এই তো হয়ে গেছে, বাকিরা এখনো চালিয়ে যাচ্ছে। আপনারা করতে থাকুন, করতে থাকুন। ওদিকে অসুর কিন্তু এখনো স্ট্রং, শক্তিশালী। দেখুন, তাড়াতাড়ি করতে হবে না, কিন্তু ব্যাপারটা স্মুথলি করতে হবে। স্মুথলি করলে তবে দেখবেন জিনিসটা খুব তাড়াহুড়ো করে হচ্ছে। যেমন এখানে ত্রিশূল 1120, 1148 করে দিয়েছে, এখানে 952-তে রয়েছে শঙ্খ। এই দেখুন ওপরে তাকান, মা দুর্গার উৎপত্তি। বাজাও অডিয়েন্স, একটু জোরে হাত তালি হোক মা দুর্গার জন্য। বলো দুর্গা মাইকে। Alright, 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 thank you. ব্যাস, আর ঘোরাতে হবে না, এবার তো হাতও ব্যথা হয়ে গেছে বোধহয় সকলে। যেসব চ্যানেল বা প্রিন্ট মিডিয়া আপনারা ভাবতে পারেন ম্যাক্সিমাম এখানেই আছে। So this is a wonderful opportunity, আপনিও পার্টিসিপেট করুন এবং তার জন্য আমরা আর কিছুক্ষণের মধ্যেই ওনাকে ডেকে নেবো স্টেজে। আর যারা যারা এখানে ছবি তুলছেন।